Hello everyone, welcome to my channel. ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে বলেন? আর ছোটো বড়ো সকলে আমরা ঘোরাঘুরি পছন্দ করি। সে ঘোরাঘুরিটা যদি হয় নৌকা ভ্রমণ, তাহলে তো খুশি হওয়ার কোনো অন্ত নেই। আমরাও গেছিলাম ঠিক তেমন ঠাকুর বিলে ঘুরতে, অনেক মজা করছিলাম আমরা সকলে মিলে। আর এই যে এটা হচ্ছে আমার ছেলে ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে বেরোচ্ছে। যেহেতু ঠাকুর বিল আমাদের বাসা থেকে অনেক দূরে, সেহেতু আমরা ভ্যানে চড়েই গেছিলাম ঠাকুর বিলে ঘুরতে। মাশাআল্লাহ, আমার ছেলেটা তো খুব খুশি হয়েছে ঘুরতে যাবে বলে। এ বারবার বলতেছে, আম্মু কখন আমরা ঘুরতে যাবো, চলো ঘুরতে যাই, চলো ঘুরতে যাই। আর এই যে এই যে আমার আরেকটা বাবা, মাশাআল্লাহ, সে তার মায়ের কোলে ঘুমাচ্ছে। গাড়িতে চললেই নাকি তার খুব ঘুম পায়। আসলে মায়ের কোল হচ্ছে পৃথিবীতে সবচেয়ে নিরাপদ স্থান। তো ফাইনালি বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের নির্দিষ্ট জায়গায় ঠাকুর বিলে। দেখুন বন্ধুরা, নৌকা, কত নৌকা আর কত মানুষ। আর এদিকে আমার ছেলে তো খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছে, সে খুব খুশি। তো সবার মতো আমরাও নৌকায় উঠে বসলাম। আমার তো ভয় লাগতেছিল প্রথমে নৌকায় উঠে, অনেকদিন নৌকায় উঠি না, আর সাথে আমার ছেলে ছিল, এই জন্য আর কি বেশি ভয় লাগতেছিল। তবে যার জন্য ভয় লাগ ভয় লাগছিল সেই দেখে আমার থেকে বেশি সাহস। এদিকে ভাবিকে ভাই কি যেন বলতেছিল, যাই হোক সেদিকে আমরা না যাই, তারা যা মন চাই বলুক। আমি একটু পানিতে হাতটা ছুঁয়ে দিছিলাম, আমার দেখা দেখি আমার ছেলেও আর কি
বাবা, আমরা কোথায় ঘুরতে আসছি? ঠাকুর বিলে। কোথায় ঘুরতে আসছে?
পানিতে হাত দিছিল। মানে ভাই আমি যেটা করবো এটা করতেই হবে। বলে ঘুরতে আসছে, খুব খুশি সে। পানিতে নামার জন্য মন খারাপ করে আছে। দেখেন আমার ছেলেটা পানিতে খুব মন খারাপ তার, সে পানিতে নামবে, এদের একটু হাসি দিচ্ছে। আমার ছেলেটা আবারও পানিতে হাত দিচ্ছে, ও এটাতে অনেক আনন্দ পাচ্ছিল, পানি ছিটিয়ে ওর মিমিকে ভেজাচ্ছিল। মূলত আমার ছেলেটা খুবই দুষ্ট, হ্যাঁ, গ্রাম বাংলায় এখনও নৌকার ঐতিহ্য ধরে রাখা হয়েছে। হ্যাঁ, নৌকা বাঙালির জীবন শুধু একটি বাহন নয়, একটি সংস্কৃতি, ঐতিহ্য, জীবিকার প্রতীক। বাংলাদেশের নদী নির্ভর জীবন মাত্রায় নৌকা অমূল্য ভূমিকা রাখে। জীবন যদি হয় নদী, তবে স্বপ্ন হলো সেই নৌকা যা আমাদের গন্তব্যে পৌঁছে দেয়। সন্ধ্যা হয়ে আসছিল আর আমাদের সাথে ছোট বাচ্চা ছিল, এই জন্য আমরা তীরে ফিরে যাচ্ছিলাম। যদি আমরা বেশি সময় গিয়ে যায় থাকতে পারি নাই, তবু ফিরতে হবে আমাদের। দিকে ফেরার সময় আমার ছেলে পানিতে নামার জন্য কোল থেকে উঠে গেছে। এদিকে ফেরার সময় আমার ছেলে কোল থেকে নেমে যাচ্ছে, সে পানিতে নামবে। যেভাবে হোক তার পানিতে নামতেই হবে, না হলে আসল আনন্দ পাওয়া যাবে না। সে পানিতে নামার জন্য হাততালি দিচ্ছে। বন্ধুরা, এই ছিল আমাদের নৌকা ভ্রমণ। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।